আমি আপনাদের বোন, আপনারা সবাই আমাকে একটু হেল্প করবেন। আমি আপনাদের বোন, আমি আর এর বেশি কিছু আপনাদেরকে আমি বলতে পারব।
পরকীয়ায় ধরা পড়ল ইসলামিক স্কলার আবু ত্বহা মুহাম্মদ আদনান, যাদের কথা শুনে আমরা জিনা থেকে ব্যভিচার থেকে দূরে থাকি।
আমার স্ত্রীকে আমি এসব করতে দিব না, ওর ক্ষমতা আছে করবে, করলে ওকে আমি তালাক দিয়ে রেখে দিব, শেষ।
আসসালামু আলাইকুম, আমি আপনাদের কাছে দেখাবো আবু ত্বহা আদনান হুজুরকে ফাঁসিয়ে দিলেন তার স্ত্রী, কিন্তু কেন? আর এইদিকে মুখ খুললেন আবু ত্বহা আদনান হুজুর, যা আপনারা দেখলে অবাক হয়ে যাবেন। তো আজকের ভিডিওগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ, তো আমি আশা করব যে আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আর এই সম্পূর্ণ ভিডিওটি দেখলেই বিস্তারিত জানতে পারবেন। আর এই ভিডিওগুলো দেখানোর আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে নিত্য নতুন আপডেট নিউজ সবার আগে পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। আর এখন চলুন কথা না বাড়িয়ে আমরা এক এক করে ভিডিওগুলো দেখে আসি।
বউ লোকে জিত করে ফলাই থেকে সারা দুনিয়ার পুলিশ প্রশাসনের গুম হারাম কইরা লাস্টে কোনার দিকে বাইরেছে এক টিকটক মৌলবী, হ্যাঁ হয়ে গেছে বড় সেলিব্রিটি। এই ওয়াজের ময়দানটা আলেমদের ময়দান, এই চেয়ারটা আলেমদের জন্য। আটকা মুলগি ফটকাবাজি করে, কথা কোন ঠিক না বেটি? আমি বলছিলাম বাজান, আমরার দেশের কিছু লোক আছে পাগল হয়ে জায়গা, 22 বছর ধরে ওয়াজ করতেছি, 22টা বছর ধরে ওয়াজ করতেছি, সবসময় তো আল্লাহর রহমতে আপনারা দোয়া করছেন দিকে তো চলতেছি। তো কোনোদিন কি আমরা অতলা ফেস লাগাইছি? এ কই থেকে আসমান থেকে নাজিল হইছে? কিছু মৌলবী আছে টিকটক মৌলবী, ঘরের কোনাত বয়ে থেকে একটা ফটোবাজি কইরা দে, উল্টা পাল্টা বইলা দে। আরে দলিলই তো চার প্রকার আছে, দলিল ইহানো হাত বান্ধা আছে, ইহানো হাত বান্ধা আছে, এমনি বারবার তোলা আছে, পাও সরায় হারো আছে, সবগুলা মিললেই তো ইমামরা একটা সমাধান দিয়া গেছে, এইভাবে চলতেছে। তুমি আইন না ওই কোনা কানা দিয়া এক একটা দলিল আইন না ঢুকাই যে দিতেছ, দলিলে আছে, সব দলিলে সমন্বয় করে ইমামগণ একটা রায় দিয়ে গেছে, ওই রায়ের উপরে সমাজ চলতেছে। আর তুমি আইসা হুট করে কও ইহানো হাত বান তুইব নাইলে নামাজ হইতো না। এই ফটকা মৌলভীবাজরা টিকটক মৌলভীগুলা ঘরের কোনাত একটা ভিডিও ছেড়া দে, আর আমরা এদের জবাব দেই ফাঁকে দা, আমরা জবাবের কারণে হেরা ভাইরাল হয়। এই জন্য আমি কিন্তু নাম ধরি না, কারণ এদের নাম আর কি ধরতাম, ইত্যা হইলে আটকা মৌলবী। আটকা মৌলবী আইসে না, দেখবেন একটু পরে আবার আড়াই যাবো গা, মাঝে মাঝে আবার এমন কিছু কথা কইব দিয়ে আবার বাইরে লইব, আবার আড়াই যাবো গা। আমরা যারা কথা বলি দিল থেকে কথা বলি। আমি বলছিলাম বান্দা রে, ও বান্দা, আল্লাহ তো নিয়ামত দিছে, নিয়ামতের শুকরিয়া আদায় কর। রজব মাসটা কইছে আল্লাহর মাস, আল্লাহ গো এই সব মাসই তো তোমার, রজব মাসটা তোমার কেন স্পেশাল কেন? কয় এই চাঁদে আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবকে মেরাজের মধ্যে নিয়েছেন।
কোথায় নিয়েছে বাবা? এই টিকটক মৌলবীগুলা বলে আমার নবী নাকি মেরাজে গিয়ে আল্লাহরে দেখে নাই। তো দরবারটাকে আমরা লাগাইছি না টিকটক মৌলবী লাগাইছে? এই যে ফান্দে ফাও দেন কিনলে আমি বুঝলাম না। হে 100 ভাগ থেকে 98 ভাগ যদিও ভালো কথা বলে, 2 ভাগ যদি আমার নবীর বিরুদ্ধে বলে, ওই ফটকা বাজরা আমরা ভালো বলতে পারি না। নবী আল্লাহরে দেখছিনি। আবার অনেকে বলে এই টিকটক মৌলবীর নাম কইতাম না, নাম কইলে তো সমস্যা, দরকার নাই, ইতা বাদে চিনি গাড়িতেন রে। এই না কইতাছি, আবার কইতাম না যেমন না, না কইলে চিনবে কেমনে? না কইলে বাবা চিনবে কেমনে? কমো একটু পরে অহন আগে সারা লাগাই লই, আগে লাইলটা বাইন্দা লই, নাইলে আরেকবারের ক্ষেত্রে এর ক্ষেত্রে পানি যাইব গা। কথা কন ঠিক না বেটি?
উমর রাদিয়াল্লাহু আনহু ঠিকই বলেছিলেন আজকে থেকে এই 1400 বছর আগে যে ইসলাম ধ্বংস হবে যখন দেখবা তিনটা বিষয় সমাজে চলছে। এক, দল্লাতুল আলেম, আলেমরা যখন পথভ্রষ্ট হয়ে যাবে তখন সমাজে ইসলাম ধ্বংস হয়ে যাবে। দুই, ওয়াল আইম্মাতুল মুদিল্লিন, যখন আসবে এমন কিছু শাসক যারা পথভ্রষ্ট মুদিল্লিন, তখন সমাজ ইসলাম ধ্বংস হবে। আর ওয়াল মুনাফিকিন ফি জিদারি কিতাবিল্লাহ, যে মুনাফিকরা যখন আল্লাহর কিতাব নিয়ে বাকবিতণ্ডা করবে, মুনাফিকরাই বাকবিতণ্ডা করবে যে আমরাই বেশি বুঝি ইসলাম, তোমরা বোঝো না। আর বাংলাদেশে এই টকশোয়ের সংস্কৃতি চালু না হলে আমরা এটা বুঝতে পারতাম না যে আসলে হাদিসটা সত্য। মাথার উপর দিয়ে যায় কথা কিছু না। কোরআন ঘরে আছে, আমরা তেলাওয়াত করি না। নামাজের আজান কানে আসে, নামাজে যাই না। শেষ রাত্রে আল্লাহ পাক প্রথম আসমানে নেমে আসেন। কিভাবে নেমে আসেন আমরা জানি না, ওইটার কাইফিয়ত ব্যাখ্যা করার আমাদের দরকারও নাই। আল্লাহ পাক বলেছেন বাস ঈমান রাখি। এবং আল্লাহ পাক আহ্বান করতে থাকেন, কে আছো আমার কাছে কিছু চাইবা আমি তোমাকে দিব। সুবহানাল্লাহ। কে আছো আমাকে ডাকবা আমি তোমার ডাকে সাড়া দিব। কে আছো আমার কাছে ক্ষমা চাইবা আমি ক্ষমা করে দিব। এইভাবে ফজর পর্যন্ত আল্লাহ পাক আহ্বান করতে থাকেন। আমরা ওই সময় ফেসবুক টেসবুক চালাই, রিল্যাক্সে ঘুম দেই। তাহলে নামাজের আজান কানে যায়, নামাজ পড়ি না, কোরআন বাসায় আছে তেলাওয়াত করি না, খুলেও দেখি না, 40 কুলখানি বাদ দিয়ে। আর শেষ রাত্রে আল্লাহ পাক আহ্বান করতে থাকেন, আমি উঠে ওযু করে দুইটা রাকাত নামাজ পড়ে একটু দোয়া করব, সেটা পারি না। এই আমি আবার যখন দিনের বেলায় এলেম শিখতে যাই, এমন জায়গায় এলেম শিখতে যাই যেখানে নারী পুরুষ একাকার অবস্থা, ফ্রি মিক্সিং। আমি এমন এলেম শিখতে চাই যে এলেমটা আমাকে 20 বছরে 20টা সূরাও শিখায় না। 20টা হাদিস আপনার মুখস্থ নাই, আমি চ্যালেঞ্জ করতেছি আপনাকে। 20টা হাদিস আপনি দাঁড়ায় বলেন, ছোট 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 হাদিস খালি। যেমন আন আমিরুল মুমিনিন উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নামাল আমালু বিন্নিয়াত ইলাহি। এরকম ছোট্ট ছোট্ট আপনি আমাকে 20টা হাদিস শুনান, যারা 20 বছর পড়াশোনা করেছেন জেনারেল লাইনে, দাঁড়ান দেখি কার সাহস আছে।
তো এই হচ্ছে আপনাদের শিক্ষার অবস্থা। তারপরে আপনি আবার যখন চাকরি ক্ষেত্রে যান, ঘুষ ছাড়া আপনার চাকরি হচ্ছে না। এই হলো অর্থনৈতিক জীবনের অবস্থা। আবার চাকরি, ব্যবসা, বাণিজ্য যাই করছেন, এর মধ্যে ম্যান্ডেটরি মাস্ট বি সুদ আছে। কি আছে? এই মাপে কম দেওয়া তো আছেই, অন্যের সম্পদ আত্মসাৎ তো আছেই, পণ্যে ভেজাল দেওয়া তো আছেই, তারপরে সিন্ডিকেট তো আছেই, যেটার দাম এখন এই রজবের আজকে কয় তারিখ, রজবের 14-15 হবে না? তো এই রজবের 14-15-তে যে পণ্যের দাম 200 টাকা, দেড় মাস পরেই সে পণ্যের দাম হবে 400 টাকা। এই হলো অর্থনৈতিক জীবনের অবস্থা। আর সুদের সাথে সম্পৃক্ত না হলে তো আমাদের ঘুম হচ্ছে না।
আর জান্নাতীদের 120 কাতার হবে। কত কাতার? 120 কাতার। তার মধ্যে 80 কাতার হবে উম্মতে মুহাম্মাদি, বলেন সুবহানাল্লাহ। আর এই উম্মতে মুহাম্মাদির মধ্যে আরো 70,000 স্পেশাল মানুষ আছে। কত হাজার? যারা বিনা হিসেবে বিনা আযাবে ডাইরেক্ট জান্নাতে যাবে ইনশাআল্লাহ। বলে দিব তারা কারা? 70,000। তবে অন্য একটা হাদিসে আসছে যে প্রত্যেক হাজারের সাথে আরো 70,000। তবে শর্ত কঠিন। কিরকম শর্ত? সাহাবীরা বসে ডিসকাস করছেন কে হতে পারে তারা। কেউ বলছেন তারা হয়তো প্রথম দিকের মুসলিমরা হবেন, কেউ বলছেন তারা হয়তো মুজাহিদরা হবেন, কেউ বলছেন তারা বদর যুদ্ধের সাহাবীরা হবে ইত্যাদি। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার চলে আসলেন, ব্যাক করলেন। ব্যাক করে বলছেন তোমরা কি এই বিষয়ে কি বিষয়ে কথা বলছিলে? তখন সাহাবীরা বললেন আমরা তো ডিসকাস করছিলাম যে কারা হতে পারে সেই 70,000। নবীজি বললেন শোনো, ওই 70,000 মানুষ এক নাম্বার, ওই 70,000 মানুষ পাখি উড়িয়ে ভাগ্য গণনা করে না। প্রথম কাজটা কি? মানে তারা ইসলাম এত কঠিনভাবে পালন করে যে পাখি উড়িয়ে ভাগ্য গণনা বা হাত দেখা রাশিফল এরকম শিরিকের ধার কাছেও নাই তারা, শিরিকের ধার কাছেও নাই। দুই নাম্বার, তারা আগুনের সেকা বা উল্কি দিয়ে, এই ট্যাটু আছে না, ট্যাটু উল্কি আঁকে আগুন দিয়ে, এই ধরনের ট্যাটু উল্কি তারা আঁকে না শরীরের মধ্যে। এইসব কুলক্ষণে সুলক্ষণে তারা বিশ্বাস করে না। তিন নাম্বার, তারা অবৈধ ঝাড়ফুঁক করে না, অবৈধ ঝাড়ফুঁক করে না। বৈধ ঝাড়ফুঁক করা যাবে, সূরা ফাতিহা পড়ে ঝাড়ফুঁক করা যাবে, সূরা ফালাক নাস ইখলাস পড়ে পড়া যাবে, আয়াতুল কুরসি পড়ে পড়া যাবে, কোরআন হাদিস দিয়ে ঝাড়ফুঁক করা যাবে। কিন্তু অবৈধ কিছু ঝাড়ফুঁক আছে না, তান্ত্রিক কবিরাজদের কাছে মানুষ করে, এগুলো করা যাবে না। আর চার নাম্বার হচ্ছে তারা সর্বাবস্থায় এক আল্লাহর উপরে তাওয়াক্কুল করে, ভরসা করে, আল্লাহর প্রতি তাওয়াক্কুল করে। এরা হচ্ছে সেই 70,000 মানুষের মধ্যে থাকবে ইনশাআল্লাহ। এক সাহাবী দাঁড়িয়ে বললেন, ওয়াকাশা দাঁড়িয়ে বলছেন যে ইয়া রাসূলুল্লাহ, আমার জন্য দোয়া করেন আমি যেন সেই 70,000-এর মধ্যে থাকতে পারি।
তো নবীজি বললেন হ্যাঁ, তুমি 70,000-এর মধ্যে একজন, যাও। এরপর আরো দুজন সাহাবী দাঁড়িয়ে গেলেন, আমার জন্য দোয়া করেন। নবীজি বললেন না, ওয়াকাশা অগ্রগামী হয়েছে, এভাবে সবার জন্য দোয়া করতে থাকলে দরজা কি হতো? বন্ধ হয়ে যেত। তো এই দরজা খোলা আছে, এই যুগের মানুষও হতে পারে, হতে পারে না? যে ব্যক্তি শিরক করে না, আল্লাহ ভরসা করে, কোনো রকম কুলক্ষণে বিশ্বাস করে না, ইসলাম পরিপূর্ণরূপে পালন করে, ইনশাআল্লাহ তাআলা আল্লাহ চাইলে তাদেরকে আল্লাহ পাক 70,000-এর মধ্যে আশ্রয় দিবেন, অংশ দিবেন ইনশাআল্লাহ তাআলা। তো আমরা বলছিলাম যে আমরা কোত্থেকে আসছি ভাই? জান্নাত থেকে। কোথায় যাব ইনশাআল্লাহ? এর মাঝখানে শয়তানের পথ রয়েছে কিছু, শয়তানের ফিতনা। কি ফিতনা? শয়তান চায়, শয়তান কিন্তু ওয়াদা করে আসছে, চ্যালেঞ্জ করে আসছে আল্লাহর কাছে। কি করছে? চ্যালেঞ্জ। শয়তান কি চ্যালেঞ্জ করছে জানেন? শয়তান চ্যালেঞ্জ করছে যে রব্বি, শয়তান বলছে রব্বি মানে হে আমার রব। শয়তান কিন্তু আস্তিক, শয়তান কিন্তু আস্তিক, শয়তান কিন্তু আল্লাহকে বিশ্বাস করে। সে বলছে রব্বি হে আমার রব, আনজিরনি আমাকে অবকাশ দিন, ইলা ইয়াউমি ইউবআসুন কিয়ামত দিবস পর্যন্ত অবকাশ দিন। আল্লাহ বলছেন ফাইন্নাকা মিনাল মুনজারিন, যাও তোমাকে অবকাশ দেওয়া হলো। কিয়ামত পর্যন্ত সময় আল্লাহর কাছে এমন বড় কিছু নয়, খুব সামান্য। এবার সে বলছে রব্বি ফাবিমা আগওয়াইতানি, হে আল্লাহ যে আদমের জন্য আজকে আমাকে জান্নাত থেকে বের করে দেয়া হলো সিজদা না করার কারণে, লাআকউদান্না লাহুম সিরাতাকাল মুস্তাকিম, ওই আদমকে জাহান্নামে নেয়ার জন্য আমি সরল পথে ওত পেতে বসে থাকবো। বসে থাকে না শয়তান? সুম্মা লাআতিয়ান্না মিন বাইনি আইদিহিম, খুব ভালো করে জায়গাটা বোঝেন প্রিয় ভাইরা। শয়তান চ্যালেঞ্জ করে বলছে সুম্মা, এর পরে আমি আসব আদম সন্তানের সামন থেকে। কোত্থেকে? এই সামন থেকে মানে অর্থ হচ্ছে দুনিয়া, মানে আপনাকে দুনিয়ার সমস্ত ফিতনা এসে প্রলুব্ধ করে রাখবে। কারণ দুনিয়া চোখের সামনে দেখা যায় না, দেখা যায় দুনিয়ার অভাবের ধোকা দিবে, বেকারত্বের ধোকা দিবে, হতাশা, এইটা সেইটা, স্বামী স্ত্রীর ফিতনা, পরিবারের ফিতনা, সামাজিক ফিতনা, আপনাকে দুনিয়ার এই ফিতনা এসে ব্যস্ত রাখবে, রাখে না? এটা হচ্ছে সামন থেকে আসা। ওয়ামিন খালফিহিম, পিছন থেকে আসবো। পিছন থেকে মানে আপনাকে পরকাল সম্পর্কে হতাশ করে দিবে এবং পরকাল সম্পর্কে আপনাকে কুধারণা সৃষ্টি করবে এবং পরকাল সম্পর্কে আপনার মধ্যে একটা গাফিলতি সৃষ্টি করে দিবে যে পরকাল না পরে দেখা যাবে। হ্যাঁ, পিছনে কি আছে? পরকাল না, পিছনটা পরকাল, তো পরকাল আসবে যখন তখন দেখা যাবে। হ্যাঁ, বৃদ্ধ হলে তখন তওবা করে নিব, এখনো কি তাড়াহুড়ার কি আছে, পরে দেখা যাবে শেষ বয়সে। এরকম করে আপনাকে ভুলিয়ে ভালিয়ে রাখবে পিছন থেকে। আবার হতাশ করে দিবে, আমার পরকালে আমার জান্নাত হবে না, আমি তো এত আমল করতে পারি নাই, হ্যাঁ আমার কি হবে, আমার আত্মহত্যা ছাড়া কোনো পথ নাই, এভাবে হতাশ করে ফেলবে আপনাকে পিছন থেকে। সুম্মা লায়াতিয়ান্না মিন বাইনি আইদিহিম ওয়া মিন খালফিহিম, সামন থেকে আসবো, পিছন থেকে আসবো, ওয়া আন আইমানিহিম, ডান দিক থেকে আসবো। ডান দিক মানে কি? এটার ব্যাখ্যাও চমৎকার। ডান দিক মানে কি? আমরা বলি না ডান পক্ষ খুব ভালো মনে করি না, ডান পক্ষ ভালো, ডান দিকটা ভালো, শুভ মনে করি তো। ডান দিক হচ্ছে আপনাকে নেক্সট সুরতে সে ধোকায় ফেলবে। ডান দিক মানে কি? নেক্সট সুরতে ধোকায় ফেলবে। মনে কর ডান দিক মানে ভালো, মানে আপনি নামাজ পড়ছেন কিন্তু নামাজের মধ্যে শিরিক ঢুকাই দিবে, মানুষ দেখতেছে ভালো করে নামাজ পড়ি, নামাজ যাকাত দিচ্ছেন, দান সৎকার করছেন, মনের মধ্যে রিয়া ঢুকাই দেবে, ভালো কাজই তো করছে, ঠিক আছে। মানে হ্যাঁ এটাও ঠিক, ওই যে হালাল হালাল প্রেমের দিকে উদ্বুদ্ধ করার চেষ্টা করবে, ডান নেক্সট সুরতে ধোকা, নেক্সট সুরতে, হ্যাঁ নেক্সট মানে আলেম আলেম হয়েছে মানুষ সবাই একদম বড় বক্তা আলেম সব বলছে, মনের মধ্যে অহংকার, নেক্সট সুরতে ধোকা, ঠিক আছে। বা মনে হচ্ছে যে এক ভাইয়ের গীবত তহমত সমালোচনা করাকে সে দিনের পথে সংগ্রাম মনে করছে, নেক্সট সুরতে ধোকা। হ্যাঁ, এক ভাইয়ের সমালোচনা করা, গীবত করা, তার চরিত্র উদ্ধার করে ফেলা, এটাকে সে মনে করছে যে দিনের জন্যই করছে, ঠিক আছে, নেক্সট সুরতে ধোকা। মানে নেক্সট সুরতে ডান দিক থেকে মানে কি, নেক্সট সুরতে আপনাকে ধোকায় ফেলে দিবে, ফেলছে না? ফেলছে। কিন্তু এটা কিন্তু ডেঞ্জারাস। এটা কাদের জন্যে? এটা আবেদ মানুষদের জন্যেই, যারা আল্লাহকে মানে, রাসূলকে মানে, চেষ্টা করে দিনের পথে চলার জন্য, এদেরকে সে ডান দিক থেকে আসবে আর কি। মানে আমাদের ক্ষেত্রে আল্লাহ পাক হেফাজত করুন বলি আমি। আর চতুর্থটা হলো ওয়ান শামাইলিহিম, ওদের বাম দিক থেকে আসবো। এটা কেমন? এটা হচ্ছে ফাসেক জালেম শ্রেণীর মানুষ যারা, তাদের সামনে মদ, জুয়া, জেনা সবকিছু উন্মুক্ত করে দিবে, এগুলোর পিছনে ছোট এখন। তো এইভাবে চতুর্দিক থেকে শয়তান আসবে এবং বলবে, আল্লাহকে বলেছে ওয়ালা তাজিদু আকসারাহুম শাকিরিন, আল্লাহ আপনি বেশিরভাগ আদম সন্তানকেই শুকর গুজার পাবেন না। এটা কি বাস্তব না? এখন বেশিরভাগ মুসলিম নামাজ পড়ে না পড়ে না? বেশিরভাগ মুসলিম যাকাত দেয় কি দেয় না? রমজান মাস আসছে দেখবেন বেশিরভাগই অনেকেই রোজা রাখবে না, আছে না? রমজান মাসে মানুষ বেপর্দায় চলছে না? রোজা রেখেও মানুষ মাপে কম দিবে না, নামাজ পড়ে ওষুধ খাচ্ছে না। মানে বেশিরভাগ মানুষ কিন্তু সত্যি সত্যি আল্লাহর পথে নাই। এই পৃথিবীতে বেশিরভাগ মানুষ বলছে আল্লাহর সন্তান আছে, নাউজুবিল্লাহ। খ্রিস্টানরা বলছে না আল্লাহর সন্তান আছে? তো বেশিরভাগ মানুষকে আমি পথভ্রষ্ট করে ছাড়বো, শয়তান কিন্তু বলে গেছে, এবং সেটা কিন্তু বাস্তব হচ্ছেও। আল্লাহ পাক অন্য সূরায় বলেছেন ওয়া কালিলুম মিন ইবাদিয়াশ শাকুর, আমার শুকর গুজার বান্দা খুব কম হবে। কি হবে? কম হবে। হাদিসের মধ্যেও আসছে যে তোমরা 73 দলে ভাগ হয়ে যাবে। কত দল? তার মধ্যে একটা মাত্র দল জান্নাতে যাবে। কয়টা দল? মা আনা আলাইহি ওয়া আসহাবি, আমি যার উপরে আছি, আমার সাহাবীরা যার উপরে আছেন। তো বুঝতে পারছি যে জাহান্নামে বেশিরভাগ মানুষই যাবে, অল্প মানুষই জান্নাতে যাবে। তবে জান্নাতীদের মধ্যে বেশিরভাগ হবে উম্মতে মুহাম্মাদের মধ্যে ইনশাআল্লাহ তাআলা।
কারোর উপর জাদু করা হলে অথবা নজর লাগলে তা থেকে নিষ্কৃতির উপায় কি? অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন, কারণ ব্ল্যাক ম্যাজিক সমাজে এখনো প্রচলিত আছে, আর নজরের প্রভাব তো আছেই। যদি কাউকে জাদু করা হয় অথবা নজর লাগে অথবা জিন আসর করে, তা থেকে নিষ্কৃতির কিছু উপায় আমি তুলে ধরছি। যদি জাদুটা স্পষ্ট হয়ে যায়, জাদু করা হয়েছে, তাহলে যাতে জাদু করা হয়েছে তা নষ্ট করে ফেলা।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে লবিদ বিন আসাম জাদু করেছিল। চিরুনির মাঝে আল্লাহর হাবিবের চুল দিয়ে সেটা তুলে আনা হয়েছে এবং সূরা নাস, সূরা ফালাক প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়েছেন আর গিটগুলো খুলে গেছে। 11টি গিট দেয়া হয়েছে। ঠিক যাতে জাদু করা হয়েছে, কারো নখ দিয়ে জাদু করা হয়, কারো চুল দিয়ে জাদু করা হয়, কারো কাপড়ের অংশ দিয়ে জাদু করা হয়, যা দিয়ে করা হয় সেটা যদি উদ্ধার করা যায় এবং সেটা ভেঙে ফেলা যায়, আগুনে পুড়িয়ে দেয়া যায়, তাহলে জাদুর প্রভাব নষ্ট হয়ে যাবে। রুকিয়া করা যেতে পারে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে জিনের আসরওয়ালা লোক আনা হয়েছিল। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার নাক ধরেছেন, নাকে ধরে তিনি বলেছেন বের হ। তিনি ফু দিয়েছেন। তারপর ওই বাচ্চা, ছোট্ট একটি বাচ্চা ছিল, সে বমি করেছে, তার পেটের ভিতর থেকে কুকুরের বাচ্চার মতো একটি বের হয়ে দৌড়িয়ে চলে গেছে। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে আনা হয়েছিল। এক কূপের পাশে এক নারী তার বাচ্চাকে এনে বলল, ইয়া রাসূলুল্লাহ, আমার সন্তানকে জিনে আচর করেছে। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে ফু দিয়েছেন। পরবর্তীতে জিজ্ঞাসা করা হয়েছিল তার কি আগের প্রভাব আছে? তার মা উত্তর দিলেন যে না, আপনি ফু দেওয়ার পর থেকে তার প্রতি ক্ষতির কোনো কিছু আমি আর দেখি। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা করতেন, স্বাভাবিকত তিনি আয়াতুল কুরসি পড়ে ফু দিতেন। এই জন্য আমরা বলবো, যাকে জাদু করা হয়েছে, জিনে আচর করেছে, নজর লেগেছে, আয়াতুল কুরসি পড়ে ফু দেবেন। যাকে জাদু করা হয়েছে, পবিত্র কোরআনের তিনটি সূরাতে জাদু নিয়ে কিছু আলোচনা আছে। সূরা আরাফ 106 থেকে 122 নম্বর আয়াত তেলাওয়াত করে ফু দেবেন। সূরা ইউনুস 79 থেকে 82 নম্বর আয়াত তেলাওয়াত করে ফু দেবেন। সূরা তাহা 65 থেকে 69 পর্যন্ত পড়ে ফু দেবেন। সূরা কাফিরুন, সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস পড়ে ফু দেবেন। সূরা নাস এবং সূরা ফালাক যদি সম্ভব হয় এক নিঃশ্বাসে পড়বেন। 11টি আয়াত আছে, নিঃশ্বাস না ফেলে পড়ে তাকে ফু দেবেন, তিনবার করবেন। এই ফু পানির মাঝে দিয়ে গায়ে পানিও ছিটানো যেতে পারে, অথবা ফু দিয়ে পানি পান করানো যেতে পারে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কারোর উপর জাদু করা হলে, জিনের আসর হলে, নজর লাগলে আরো কিছু দোয়া পড়ে ফু দিতেন। দোয়াগুলো মুখস্থ করতে পারেন। আল্লাহুম্মা রাব্বান নাস আযহিবিল বাস ইশফি আনতা শাফি লা শিফা ইল্লা শিফাউকা শিফাআন লা ইউগাদিরু সাকামা। মাথায় হাত রেখে ফু দিয়ে আপনি রুকিয়া করতে পারেন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাসান এবং হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তাদের মাথায় হাত রেখে দোয়া পড়তেন, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মা মিন শাররি কুল্লি শাইতানিন ওয়া হাম্মা ওয়া মিন কুল্লি আইনিন লাম্মা। এটা পড়ে আপনি ফুঁ দিতে পারেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো পড়ে ফুঁ দিতেন যে দোয়া, সেটি হচ্ছে বিসমিল্লাহি উরকিকে, বিসমিল্লাহি উরকিকা মিন কুল্লি শাইইন ইউযিকা মিন শাররি কুল্লি নাফসিন আও আইনিন হাসিদিন আল্লাহু ইয়াশফিকা। এই দোয়া পড়ে প্রিয় নবীজি ফুঁ দিতেন, আপনি ফুঁ দিতে পারেন। আল্লাহর হাবিব সকাল এবং সন্ধ্যায় এই জাতীয় বদ আসর থেকে নিজেকে সেভ করার জন্য যে দোয়াটি পড়তে বলেছেন, বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামা ওয়া হুয়াস সামিউল আলীম। এই দোয়াগুলো পড়ে গায়ে ফুঁ দিতে পারেন, ইনশাআল্লাহ জাদুর প্রভাব, বদ নজরের প্রভাব এবং জিনের প্রভাব থেকে মুক্তি পাবেন। একজন ভাই জানতে চেয়েছেন, 4 রাকাত বিশিষ্ট নামাজে 2 রাকাত পড়ার পর যদি তাশাহুদ করতে ভুলে যাই করণীয় কি? 2 রাকাত পড়ার পরে 4 এবং 3 রাকাত বিশিষ্ট নামাজে আমরা তাশাহুদ করতে বসি, এটা ওয়াজিব। কখনো কখনো এমন হয় যে খেয়াল নেই, তা আপনি উঠতে শুরু করেছেন, এখনো হাঁটু সোজা হয়নি, এমত অবস্থায় মনে পড়ে গেল, তাহলে আপনি বসে যাবেন, বসে তাশাহুদ পড়ে নেবেন, আপনাকে সাহু সিজদা করতে হবে না, কারণ মনে পড়েছে, বসে গেছেন, দায়িত্ব আদায় হয়েছে, সাহু সিজদার প্রয়োজন আর নেই। কিন্তু আপনি হাঁটু সোজা হয়ে গেছে, তখন মনে পড়েছে, তাহলে আর বসারই প্রয়োজন নেই, আপনি বসবেন না, বরং আপনি বাকি 1 রাকাত অথবা 2 রাকাত, মাগরিব হলে 1 রাকাত, ঈশা বা জোহর আসর হলো 2 রাকাত, আরো বাকি থাকলো পড়ে নেবেন। পড়ে তারপরে বসবেন, যথারীতি তাশাহুদ পড়বেন, দরুদ শরীফ পড়বেন, দোয়া মাসুরা পড়বেন, পড়ে আপনি সাহু সিজদা দিবেন দুটি, তারপর সালাম ফিরিয়ে ফেলবেন। অথবা আপনি শুধু তাশাহুদ পড়বেন, পড়ার পরে সাহু সিজদা দুটি দেবেন, তারপরে আপনি আবার তাশাহুদ পড়ে।
তো আমি আশা করছি যে আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন। তো আপনাদের যদি বিষয় নিয়ে কোনো মতামত থাকে আমাকে অবশ্যই কমেন্টসে জানাবেন। তো আমি এখানে ভিডিওটি শেষ করতেছি। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।